ভাই, বীর্য ঘন না হলে পুরুষত্ব কি আসলেই কমে যায়? চলুন আসল সত্যটা জেনে নিই। অনেকে আছেন যাদের বীর্য একেবারে পাতলা হয়ে গেছে, কিন্তু কিছু ভেষজ আর প্রাকৃতিক উপায়েই বীর্য ঘন করা সম্ভব। প্রথমেই আসি অশ্বগন্ধার কথায়। এটি শতাব্দীর পর শতাব্দী ধরে পুরুষের শক্তি বাড়াতে ব্যবহার হচ্ছে আর বীর্য ঘন করতে অসাধারণ কার্যকর। দ্বিতীয়ত মাকা রুট। এটি শুক্রাণুর মান উন্নত করে এবং প্রজনন ক্ষমতা বাড়ায়। তৃতীয়ত কালোজিরা। নিয়মিত কালোজিরা খেলে শরীরের হরমোন ব্যালান্স থাকে, ফলে বীর্য ঘন হয়। চতুর্থত আদা আর মধুর মিশ্রণ। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং যৌন শক্তি বাড়িয়ে তোলে। সবশেষে আছে খেজুর আর বাদাম। এটি শরীরে প্রয়োজনীয় ভিটামিন আর মিনারেলের ঘাটতি পূরণ করে। এটিতে বীর্য ঘন হওয়ার পাশাপাশি শরীরে এনার্জিও বাড়ায়। তবে মনে রাখবেন, শুধু এগুলো খেলেই হবে না, পাশাপাশি পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমাতে হবে এবং অ্যালকোহল, ধূমপান থেকে দূরে থাকতে হবে।